আমার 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 একটা কথা শুনো, তুমি শুনো, আমি খুব সমস্যা, আমার কথা কেউ শুনতে চায় না মা, একটু শুনবে? হ্যাঁ বাবা বল বল তোর কি হয়েছে শুনবো, কিন্তু তার আগে দুটো খেয়ে নে, না খেয়ে অফিসে যাবি, দুটো খেয়ে নে। উফ, খাওয়া খাওয়া খাওয়া। আচ্ছা তোমরা খাওয়া ছাড়া কি কিছু বোঝো না? না তুমি কি বুঝতে চাও না আমি তোমার ছেলে বাসুদেব মণ্ডল, একটা গিরগিটি। ও মা গো, এ কি কথা বলছিস? হ্যাঁ গো শুনছো ছেলেটা কি বলছে দেখো। বাবা তুই কোনো নেশা টেশা করছিসনি তো? স্রোতের বিপরীতে গিয়েছো কি তুমি একটা নেশাগ্রস্ত মানুষ, মাদকাসক্তি। নেশা আমার কোনো কালেই কোনো কিছু ছিল না। সকালবেলায় হাঁটতে যাওয়ার আগে একটা বিড়ি খাই মাত্র। অবশ্য এটা আমার ভ্রান্ত ধারণাও হতে পারে যে বিড়ি খেলে হাগাটা ক্লিয়ার হয়, কিন্তু আমার বাড়ির লোকের ভ্রান্ত ধারণার থেকে কি তা খুব কম? আপনারাই বলুন। এই যে এই যে তখন থেকে আপনারা বসে আছেন, ভাবছেন এই বাসুদেব মণ্ডল একটা আস্ত গিরগিটি হয়ে যাচ্ছে। ঘটনা কি সত্য? হ্যাঁ সত্য। এবং যে সত্য সেটা প্রমাণ করাতে আপনাদের আর একবার আমি নিয়ে যাব আমি যে অফিসে চাকরি করি আমার বসের কাছে।